আসসালামু আলাইকুম। 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাবো এগুলো দিয়ে, 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাবো কেসিং ছাড়া। এর পরবর্তী ভিডিওতে আমি কেসিং সহ ভিডিও বানাবো। মানে কেসিং থাকলে অনেকেই বোঝেন না, হিজিবিজি হয়, তাই আমি কেসিং ছাড়া আগে ভিডিও করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি 35-035 ট্রান্সফর্মার নিচ্ছি, এটা জেনুইন 5 অ্যাম্পিয়ার, কারণ লেখা থাকে 8 অ্যাম্পিয়ার, এটা কপার ট্রান্সফর্মার। আর আমি 50 ভোল্ট 47 এফ এর দুইটা ক্যাপাসিটার নিছি, এটা আমি ফিল্টার করে নিছি। এখন এটা কীভাবে করলাম, মানে ক্যাপাসিটার ফিল্টার কীভাবে করলাম এটা দেখে দিই। দেখুন আমি ডায়োডের যে দুইটা সাদা প্রান্ত, এটা আমি একসাথে করে নিচ্ছি। দেখুন আমি লাগিয়ে নিলাম। এখন ডায়োডের যে কালো দুই প্রান্ত আছে, এই কালো দুই প্রান্তটা একসাথে করে নিচ্ছি। দেখুন লাগিয়ে নিলাম, সোল্ডার করে দিচ্ছি। এখন এক ডায়োডের পজিটিভ আর এক ডায়োডের নেগেটিভ সাথে লাগিয়ে দেবো, মানে এক ডায়োডের সাদা প্রান্ত আর এক ডায়োডের কালো প্রান্ত এভাবে করে লাগিয়ে নেবো। ডায়োডের সাদা প্রান্ত পজিটিভ আর ডায়োডের কালো প্রান্ত নেগেটিভ। তো দেখুন আমি লাগিয়ে নিলাম, লাগিয়ে নিছি, এভাবে করে সুন্দর সুন্দর করে সোল্ডার করেছি। এখন ক্যাপাসিটারের কাজ করবো। দেখুন ক্যাপাসিটার এই প্রান্ত নেগেটিভ, এক ক্যাপাসিটার নেগেটিভ আর এক ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগিয়ে নেবো। দেখুন এই পাশটা পজিটিভ, তো দেখুন এইখানে লাগিয়ে নেবো, এক ক্যাপাসিটার পজিটিভ আর এক ক্যাপাসিটার নেগেটিভের সাথে লাগিয়ে নেবো। সো লাগানোর আগে আমি এটাকে গ্লু গান দিয়ে লাগিয়ে নেবো। এখানে আমি যে কোনো আঠা ইউজ করতে পারেন, তবে আমি সুবিধার্থে গ্লু গান আঠা ইউজ করব। ভালো করে লাগিয়ে নিলাম আঠা দিয়ে। এখন ক্যাপাসিটার নেগেটিভ আর এক ক্যাপাসিটার পজিটিভের সাথে আমি লাগিয়ে নেব। দেখুন লাগিয়ে নিলাম, এক ক্যাপাসিটার পজিটিভ আর এক ক্যাপাসিটার নেগেটিভের সাথে শর্ট করে একটা তার বের করে নিচ্ছি। এখন এই পাশটা নেগেটিভ আর পাশটা পজিটিভ। তো ডায়োডের যে কালো দুই প্রান্ত শর্ট করেছিলাম, ওটা ডায়োডের নেগেটিভ আর সাদা দুই প্রান্তটা পজিটিভ। এখন ডায়োডের সাদা দুই প্রান্ত মানে পজিটিভটা আমি ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগিয়ে নেব, আর ডায়োডের কালো দুই প্রান্ত এটা আমি ক্যাপাসিটার নেগেটিভের সাথে লাগিয়ে নেব। তো ডায়োডের সাদা প্রান্ত পজিটিভ আর কালো প্রান্ত নেগেটিভ তো বললামই। দেখুন আমি লাগিয়ে নিচ্ছি এভাবে করে সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এই ক্যাপাসিটার নেগেটিভ থেকে আমি নীল তার বের করে নিচ্ছি, ক্যাপাসিটার পজিটিভ থেকে লাল তার, আর যেখানে ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ সংযোগ করেছিলাম ওইখান থেকে কালো তার বের করে নিচ্ছি। এখন ট্রান্সফরমার দেখা পাচ্ছেন এটা হচ্ছে প্রাইমারি, এটা সেকেন্ডারি। এই সেকেন্ডারি এই কয়েলে যে দুপাশে দুটো তার, মধ্যে তার বাদ দিয়ে দুপাশে দুটো তার, এই যে ডায়োডের দুই বেঁচে যাওয়া এই দুই প্রান্তে লাগবে, যেখানে ডায়োডের পজিটিভ নেগেটিভ সংযোগ করেছিলাম সেখানে। এই দেখুন ট্রান্সফরমারের দুপাশে দুটো তার, এই যে এই ডায়োডের বেঁচে যাওয়া দুই প্রান্ত লাগবে, আর ট্রান্সফরমারের মধ্যে প্রান্ত যেখানে আমরা ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ সংযোগ করেছিলাম সেটা সেখানে লাগবে। তো আমি ওইভাবে করে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন লাগিয়ে নিচ্ছি ভালো করে, এই দুই পাশে দুটো তার ডায়োডের দুই প্রান্তে আর ট্রান্সফরমার মধ্যে তারটা যেখানে ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ সংযোগ করেছিলাম সেখানে। আর যদি আপনি এই ডায়োডের পরিবর্তে সিরামিক ডায়োড ইউজ করতে চান সেটাও দেখে দিই।
এই যে আমি সিরামিক ডায়োড ইউজ করছি, এটা এম্পিয়ার অনেক বেশি। এই দেখুন এই ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ সংযোগ করাই থাকবে। আর দেখুন এই ক্যাপাসিটার নেগেটিভ থেকে এই যে সিরামিক ডায়োডে এখানে নেগেটিভ লেখা আছে, এই নেগেটিভটা এই ক্যাপাসিটার নেগেটিভ সাথে লাগবে। আর পজিটিভটা দেখুন ডায়োডে পজিটিভ লেখা আছে, এই পজিটিভটা ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগবে। কারণ যখন ট্রান্সফরমারের মধ্যে তারটা এটা ক্যাপাসিটার পজিটিভ নেগেটিভ যেখানে সংযোগ করছেন সেখানে, আর ট্রান্সফরমারের দুই পাশে দুটি তার এই যে এই ডায়োডে এই দুই পাশে লাগবে। এখন ফিল্টার করার পর দেখুন এইটা 35 ভোল্টের নেগেটিভ আর এটা এই পাঁচটা 35 ভোল্টের পজিটিভ, ক্যাপাসিটার পজিটিভটা। আর যেখানে ক্যাপাসিটার পজিটিভ নিয়ে সংযোগ করে একটা তার বাই করে নিয়েছিলাম, ওটা গ্র্যান্ড হবে। এখন দেখতে পাচ্ছেন 4 ট্রানজিস্টারের যে বাংলা বোর্ডটা, এটা কমপ্লিট কীভাবে করলাম সেই ভিডিওটাও দেখিয়ে দিই আপনাদের।
অ্যান্ড এই সার্কিটের সাথে মানে হিটসিং মানে ট্রানজিস্টর বসিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই দেখুন দাগ দিয়ে নিলাম, কারণ আমি এটাকে ফুটো করে আসছি। দেখতে পাচ্ছেন কাজ আমি হিটসিং ফুটো করে নিচ্ছি। এখন ট্রানজিস্টর বসানোর আগে এখানে সেপারেট পেপার নেওয়া লাগবে, চারটা সেপারেট পেপার নিচ্ছি, এগুলো অবশ্যই লাগাতে হবে, নাহলে পজিটিভ নেগেটিভ এক হয়ে ট্রানজিস্টর পুড়ে যাবে। দেখুন আমি থার্মাল পেস্ট লাগিয়ে নিলাম। এখন আমি থার্মাল পেস্টের উপর সেপারেট পেপার লাগিয়ে নিচ্ছি চারটা। এখন এর উপরে ট্রানজিস্টর বসাবো। এই দেখুন যে পাশে 39 লাগাতে হবে সেই পাশেই 39, আর যে পাশে 5200 সে পাশে 5200 লাগাতে হবে। সেই অনুযায়ী আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি নাট বল্টু লাগিয়ে নেবো, এগুলো তো আপনারা পারবেনই। দেখুন আমি লাগিয়ে নিলাম। এখন দেখতে হবে হিটসিংয়ের সাথে ট্রানজিস্টর সংযোগ আছে কিনা। সো হিটসিংয়ের সাথে ট্রানজিস্টরের সংযোগ থাকা যাবে না, যদি সংযোগ থাকে তাহলে অবশ্যই খুলে আবার লাগাবেন। দেখতে পাচ্ছেন হিটসিংয়ের সাথে আর ট্রানজিস্টর আমার একটু সংযোগ নেই। এখন আমি এই সাইকেলে বসিয়ে দেবো ট্রানজিস্টরগুলোকে। দেখুন বসিয়ে নিচ্ছি। এখন আমি এটা ভালো করে সোল্ডারিং করে দেবো।
দেখতে পাচ্ছেন ওইভাবে করেই হবে, মানে এটা অন্য বোর্ড, এটা বাংলা বোর্ড, তবে কানেকশন একই। দেখতে পাচ্ছেন এটা 5200 ট্রানজিস্টর আর এই পাশে 39 ট্রানজিস্টর। তো 5200 ট্রানজিস্টর মধ্যে একটা পজিটিভ হবে, আর এটা মধ্যে একটা পজিটিভ, আর 1943 এই পাশে, তার মানে মধ্যে একটা নেগেটিভ হবে। এটা তো হয়ে গেল। আর বডির চারপাশে, এই বডির চারপাশটা গ্র্যান্ড হবে। সো কানেকশনটা বুঝিয়ে দিলাম। এখন ক্যাপাসিটার নেগেটিভ থেকে যে নীল তার বাই করছিলাম এটা 35 ভোল্টের নেগেটিভ, আর যেটা ক্যাপাসিটার পজিটিভ থেকে যে লাল তার বাই করছিলাম এটা 25 ভোল্টের পজিটিভ। দেখুন নেগেটিভটা আমি 1943-এর মধ্যে লিখে, আর পজিটিভটা আমি 52 ট্রানজিস্টরের মধ্যে লিখে, আর যেখানে ক্যাপাসিটার পজিটিভ সংযোগ করে একটা তার বাই করছিলাম এটা আমি গ্র্যান্ডে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ওইভাবে করে লাগিয়ে নিছি। এখন আমি স্পিকার কানেকশন করবো। দেখুন এই পাশটা স্পিকার হবে, মানে যে ট্রানজিস্টরের ইমিটার বলে, ইমিটার থেকে এটা যে সাদা যে রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্যান্স হয়ে স্পিকারের পজিটিভ হবে। এই পাশটা স্পিকার পজিটিভ, এখান থেকে লাল তার বাই করে নেবো, আর গ্র্যান্ড থেকে আমি কালো তার বাই করে নেবো। তো দেখতে পাচ্ছেন বডির চারপাশে গ্র্যান্ড, আমি যে কোনো এক থেকে কালো তার বাই করে নেবো। এই যে আমি দেখুন লাগিয়ে নিচ্ছি দুটো তার, এই স্পিকার পজিটিভ থেকে লাল তার আর গ্র্যান্ড থেকে কালো তার বাই করে নিলাম। এখন আমরা ইনপুট, এটা এই পাশটা ইনপুট হবে। দেখুন ট্রানজিস্টর বোর্ডে যে 1K resistance থাকবে, এই দেখুন 1K resistance পার হয়ে এখানে আসছে, এটা ইনপুট হবে, মানে ইনপুটের পজিটিভ। আর নেগেটিভটা আমি গ্রাউন্ড থেকে নিয়ে নেবো, মানে গ্রাউন্ডটাই অডিও নেগেটিভ হবে। এটা এখানে মানে বেসিক সার্কিটের যে আউটপুট হয়ে ট্রানজিস্টর বোর্ডে ইনপুটে যাবে। তো এখন আমি একটু বিপ সাউন্ড করে দেখিয়ে দিই আপনাদের। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে চেক করার সময় অবশ্যই সিরিজ লাইনে দিয়ে চেক করবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সিরিজ লাইন জ্বলে উঠবে, আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিচ্ছু হবে না। আর যদি ডাইরেক্ট দেন তাহলে যদি সমস্যা থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। সিরিজ লাইনে তা হবে না, সিরিজ লাইন হলে লাইট জ্বলে উঠবে কিন্তু সার্কিটে কিছু হবে না। আর সিরিজ লাইন কীভাবে বানাতে হয় এটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এটা আই বাটনে লিঙ্ক দেবো, দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখন বেসন সার্কিটে কানেকশন করবো, তাই জন্য আমি 4 ভোল্ট বেসন সার্কিট নিছি। এটা এইখানে 7812 আইসি লাগবে, এর এখানে 7812 আইসি লাগবে। এই দেখুন 7812 আইসি, এটা এখানে 12 ভোল্ট পজিটিভ, মধ্যে থেকে 12 ভোল্ট নেগেটিভ, আর এই পাশ থেকে আউটপুট 12 ভোল্ট পজিটিভ পাবো, মানে পিওর 12 ভোল্ট, মানে 12 ভোল্ট পাবো। এখানে 12 ভোল্ট দেন বা 24 ভোল্ট দেন, এই 7812 12 ভোল্টে বের করে দেবে। এখানে একটা অনেকে প্রশ্ন আসতে পারে, আমি যদি 12 ভোল্ট দিই তাহলে 7812 না দিলেও হবে। এখানে একটা কথা আছে, ট্রান্সফরমার যখন রেক্টিফায়ার হয়ে বের হয় তখন পিওর ডিসি থাকে না, সে নিয়ে হামি আসে। আর যদি 7812 দেন তাহলে পিওর 12 ভোল্ট ডিসি করে দেবে, সেখানে হামি আসবে না। দেখতে পাচ্ছেন আমি 7812 আইসি লাগাই নিছি এই বোর্ডে। আমার দুটো বোর্ড আছে, এই প্রথম বোর্ডে আমি যেহেতু কানেকশন করবো তাই প্রথম বোর্ডে দিছি, আর দুটো বোর্ড দিয়ে আমরা শুধু বোঝানোর জন্য। এখন আমি এটা ট্রান্সফরমার নিচ্ছি, দেখতে পাচ্ছেন 12 0 12 ট্রান্সফরমার। এটা দুই পাশে দুটো তার ডায়োডের। আচ্ছা আমি একটা ভিডিও দিই, ওইটা দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন আমি ডায়োডের যে দুইটা সাদা প্রান্ত ওটা একসাথে করে ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। আর ডায়োডের যে কালো দুই প্রান্ত ওইখানে ট্রান্সফরমারের দুই পাশে দুটো তার ডায়োডের কালো দুই প্রান্ত লাগবে, আর ট্রান্সফরমারের মধ্যে প্রান্ত, ওই মধ্যে প্রান্তটা ক্যাপাসিটারের নেগেটিভের সাথে লাগবে। ঠিক এইভাবেই করেই আমি এইখানে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন লাগিয়ে নিলাম। এখন ক্যাপাসিটার পজিটিভটা হয়ে গেল 12 ভোল্টের পজিটিভ, আর ক্যাপাসিটার নেগেটিভটা 12 ভোল্টের নেগেটিভ। এখন আমি দুটো তার বাই করে নেবো এখান থেকে, ক্যাপাসিটার পজিটিভ থেকে লাল তার আর নেগেটিভ থেকে কালো তার বাই করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন এই পাশে নেগেটিভ যাবে আর এই পাশে পজিটিভ হবে, দেখতে পাচ্ছেন। এখানে আমি 7812 আইসি লাগাইছিলাম, যেহেতু এটা উঠে গেছে আমি ওইখানে লাগাবো, মানে আইসির প্রথম লেগে লাগাবো। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিছি, এবার করে আইসির প্রথম লেগে লাগিয়ে নিছি। এখন বেসন সার্কিটের যে আউটপুট আছে, বেসন সার্কিট থেকে আউটপুট থেকে এটা তার বের করে ট্রানজিস্টর বোর্ডের ইনপুটে যাবে। এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখানে নর্মাল তার ব্যবহার করা যাবে না, এখানে যেহেতু অডিও যাবে, আর এখানে হেডের তার বা শিল্ড কেবল ইউজ করতে হবে। এই হেডের তার বা শিল্ড কেবল ইউজ যদি না করে যদি নর্মাল তার ব্যবহার করেন তাহলে হামিং আসবে। দেখা যাচ্ছে আমি হেডের তার নিছি, এখানে দেখুন এটা একটা আমি বাদ দেবো, দেখুন তো এটা গ্রাউন্ড তার, মানে এটাই অডিও নেগেটিভ হবে, অডিও নেগেটিভ সাথে লাগবে। আর দেখুন আচ্ছা আমি একটা তার বাদ দিই, যেহেতু আমি স্টেরিও না, আমি মনো স্পিকার মানে মনো এমপ্লিফায়ার বানাবো, তাই আমি একটা তার বাদ দিলাম। এখন দেখুন দুটো তারের মধ্যে গ্রাউন্ড তারটা অডিও নেগেটিভের সাথে লাগবে আর লাল তারটা অডিও পজিটিভের সাথে লাগবে। এই দেখুন ট্রানজিস্টর বোর্ডের এই যে যেখানে গ্রাউন্ড ছিল ওই গ্রাউন্ডে গ্রাউন্ড তারটা লাগিয়ে নেব আর পজিটিভের সাথে লাল তার লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিছি। এখন বেসন সার্কিটের আউটপুটের সাথে লাগাবো। এই দেখুন যে গ্রাউন্ড তারটা, এই গ্রাউন্ড তারটা এই যে বেসন সার্কিটের মধ্যে লাগবে, এই যে এর মধ্যে লাগবে। এই এখানে আউটপুট লাগাতে এখানে তিনটা টার্মিনাল দেখতে পাচ্ছেন, তার মধ্যে দুই পাশে দুইটা লেফট রাইট অডিওর ক্ষেত্রে, মানে অডিও পজিটিভ এক কথায়, আর মধ্যে একটা অডিও নেগেটিভ। তাই আমি এই দুই পাশে দুইটা যে কোনো এক পাশে লাল তার আর মধ্যে লিখে এই গ্রাউন্ড তারটা আমি লাগিয়ে নেব। আমি একটা অন্য সার্কিট দিয়ে আরও ভালো করে বোঝাই। দেখুন এই লাল তারটা অডিও পজিটিভ, এই যে দেখুন এই দুই পাশে দুইটার যে কোনো এক পাশে লাগিয়ে নেবো আর গ্রাউন্ড তারটা এই মধ্যে লাগিয়ে নেবো। তো আমি লাগিয়ে নিই। তো দেখুন লাগিয়ে নিলাম এবার করে। এখন ইনপুটের ক্ষেত্রে ইনপুটে পালা, এই দেখুন আমি একটা কেবল নিছি, এই যে ব্লুটুথ MP3 এই সার্কিটে যে অডিও জ্যাকটা পাওয়া যায়, এটা কীভাবে কানেকশন কীভাবে করবেন এটা দেখে দিই। এটা দেখুন এটা দুই পাশে দুটো তার আছে, মধ্যে লেগ বাদ দিয়ে, এটা মধ্যে লেগটা বাদ দিয়ে দুপাশে দুটো তার বেস্টন সার্কিটের ইনপুটের দুপাশে দুটোর সাথে আমি লাগিয়ে নেব, এভাবে লাগবে। আর মধ্যের তারটা এই ইনপুটের এই মধ্যে লাগিয়ে নেব, তাহলে এটা হয়ে কানেকশন হয়ে যাবে। আর আমি সিরিজের কানেকশন দেখাই। এই সিরিজের ক্ষেত্রে দুপাশে দুটা অডিও পজিটিভ আর মাঝখানে অডিও নেগেটিভ, এই দুই পাশে দুইটা, এই সিরিজের দুই পাশে দুইটাই একইভাবে বেস সার্কিটের দুই পাশে দুইটা আর হচ্ছে মধ্যে একটা এই বেস সার্কিটের মধ্যে লাগিয়ে নিলেই সিরিজের কানেকশনও হয়ে যাবে। এখন এখানে যেহেতু অডিও আসবে তাই এখানেও হেডের তার ব্যবহার করতে হবে, এখানেও হেডের তার ব্যবহার করতে হবে। আর আমি মোবাইল জ্যাক দিয়ে বাজাবো, তাই আমি মোবাইল জ্যাকটাই এখানে লাগিয়ে নেব। এই দেখুন মোবাইল জ্যাকের যে এইটা, এই যে এই লাস্ট এটা অডিও নেগেটিভ, এই লাস্ট এটা আমার এই তারের ক্ষেত্রে হলুদ তার, এই হলুদ তারটা অডিও নেগেটিভ, তাই এই হলুদ তারটা আমি বেস সার্কিটের ইনপুটের এর মধ্যে লাগবে। আর মধ্যে বাদ দিয়ে এই দুপাশে দুটা, এই যে দুইটা তার সাদা আর লাল, এই ইনপুটের দুপাশে দুটা লাগিয়ে নেব। এই পাশে লাগাতে পারেন, ওই পাশে লাগাতে পারেন, কিন্তু মধ্যে লেগটা ঠিক থাকা লাগবে। এখন আমি এইটা এইখানে লাগিয়ে নেব। আমি লাগিয়ে নিই, দেখতে পাচ্ছেন লাগিয়ে নিছি।
তো দেখতে পাচ্ছেন গাইস আমার সকল কানেকশন হয়ে গেছে। আমি সাউন্ড টেস্ট করবো। যেখানে আমি 8 ইঞ্চি স্পিকার নিছি। সো এখানে কিন্তু 35 0 35 ট্রান্সফর্মার আছে। সো 35 0 35-এর জন্য 8 ইঞ্চি স্পিকার খুবই রিস্কি, তাই আমি আসতে বাজাবো, নাহলে কয়েল কেটে যাবে। তো এখন আমি সুইচ দিলাম, সিরিজ বোর্ডে লাগাইছি। দেখুন এটা ই হলো, এটা বিপ দিয়ে দেখাই। আমার সিরিজ লাইনটা জ্বলে আসছে, এত সিরিজ দিয়ে দেওয়া। আর আমি এটা ইসে দিই, মোবাইলে দিই, কপিরাইট ফ্রি মিউজিক দিই।
একটা কথা বলে রাখি, এখানে কিন্তু গ্রাউন্ড করা নেই, মানে কেসিংয়ে কী হতো, আমাদের কেসিংয়ে এইটা ফোন গ্রাউন্ড করা থাকতো। আমি দেখাই, এই যে এটা যখন কেসিংয়ে লাগতাম তখন এই যে এই চারটা ভলিউম একসাথে যেত, এবং আমরা এখান থেকে এই কেসিংয়ে একটা রং ঘষে, যেখানে রং ঘষে এই গ্রাউন্ডের সাথে লাগাইতাম, ফলে এইটা ফুল আর্থিং হয়ে যেত। এখানে ফুল গ্রাউন্ডের সাথে মিশতে ফলে আর্থিং হয়ে যেত। তাই এখানে একটু একটা হামিং আসে, মানে হামিং আসার অনেকগুলো কারণ আছে। প্রথমত সবচেয়ে কারণ আছে এই বেসন সার্কিট থেকে আউট হয়ে ট্রানজিস্টর বোর্ডের যে ইনপুটের যে তার, ওটা হেডার তার ইউজ না করা। হেডার তার ইউজ না করে যদি নর্মাল তার ব্যবহার করেন তাহলে হামিং আসে, এটা তো প্রথম কারণ। এখান থেকে এই তারটা অবশ্যই হেডার তার ইউজ করতে হবে, না হলে হামিং আসবে। দ্বিতীয়ত আর্থিং না করা, এই যে কেসিংয়ে যে আর্থিং করা থাকে, দেখে আমরা এখানে কেসিংয়ের রং ঘষে এই গ্রাউন্ডের সাথে গ্রাউন্ড তার আমরা এই কেসিংয়ের সাথে লাগাইনি, ফলে এইটা পুরো আর্থিং হয়ে যায়, সেজন্য হামিং আসে না। তৃতীয়ত এলোমেলো তার অথবা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার অথবা এই ট্রানজিস্টর বোর্ডে বা কোনো সমস্যা থাকলে হামিং আসে। সো তাই বলে রাখি, হামিং আসার প্রধানত কারণ এই ট্রানজিস্টর কি বেসন সার্কিট থেকে আউট হয়ে ট্রানজিস্টর বোর্ডে যে ইনপুটে যাবে, এটা সবসময় হেডার তার ইউজ করতে হবে। এখানে হেডার তার ইউজ না করলে অবশ্যই অবশ্যই হামিং আসবে। সে আপনি যতই গ্রাউন্ডিং করেন ততই ভালো কিছু ব্যবহার করেন, তাই এখানে অবশ্যই হেডার তার ইউজ করবেন। তখন আমি সাউন্ড টেস্ট করি, প্রথম থেকে দিই। এটা ভলিউম, এটা ব্যালেন্স। তো ব্যালেন্সের কাজ নেই, ব্যালেন্স যেহেতু আমরা কি মনোভাবে ভাবছি যে ব্যালেন্সের কাজ নেই। এটা ট্রাবল, এটা বেজ, এই যে এটা ট্রাবল, এটা বেজ, এটা ভলিউম। আমার সিরিজে লাইন দেওয়া আছে, আমি এটা ডাইরেক্ট করে দিই, ডাইরেক্ট করে দিই। হ্যাঁ, এখন আমরা ডাইরেক্ট হয়ে গেছে। ও গাইস, সেই বেজ।
বেশিক্ষণ দিয়ে পারবো না, আবার কল কেটে দিতে পারে, যেহেতু 35 ভোল্ট দেওয়া। এখন গুরুত্বপূর্ণ কথা বলি, তো এমপ্লিফায়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হলো ট্রান্সফরমার। একটা এমপ্লিফায়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ট্রান্সফরমার। ট্রান্সফরমার যদি ঠিক না থাকে, আপনি 1000 ট্রানজিস্টর মানে 100 ট্রানজিস্টর, 16 ট্রানজিস্টর, মানে যত ট্রানজিস্টর ইউজ করেন না কেন আপনি প্রপার আউটপুট পাবেন না। তাই সবসময় জেনুইন, সর্বনিম্ন জেনুইন 5 এম্পিয়ার ইউজ করবেন। আর এম্পিয়ার যত বাড়াবেন তো সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পাবেন। যেমন 5 এম্পিয়ার যেরকম সাউন্ড পাবেন, 8 বা 10 এম্পিয়ার যাচ্ছে ভালো এবং মধুর কড়া বেস পাবেন। তাই সর্বনিম্ন 5 এম্পিয়ার ট্রান্সফরমার নেওয়ার চেষ্টা করবেন। আবার ট্রান্সফরমার গায়ে লেখা থাকে 8 এম্পিয়ার, 10 এম্পিয়ার, কিন্তু অত এম্পিয়ার থাকে না। তাই বাজারে দেখে শুনে কিনবেন ট্রান্সফরমার। আমি শুধু বলে দিলাম যে সর্বনিম্ন জেনুইন 5 এম্পিয়ার ট্রান্সফরমার হতে হবে। আর ট্রান্সফরমার ভোল্টেজ কত নেবেন, আপনি কত ইঞ্চি কয়টা হিসেবে চালাবেন সেই অনুযায়ী ট্রান্সফরমার ভোল্টেজ নেবেন। তার জন্য এই ভিডিওটা দেখে আসুন। এখানে আমি কত ভোল্টের ট্রান্সফরমার লাগবে, কত এম্পিয়ার লাগবে, তাছাড়া ক্যাপাসিটার ভোল্টেজ কত দেবো, তাছাড়া এভরিথিং আমি এই ভিডিওতে বলে দিছি, সেই ভিডিও দেখে আসুন। আমি আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো সেই ভিডিওটা। আর অনেকেই মনে করে যে ট্রানজিস্টর বেশি হলেই নাকি সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পায়, অনেকেই মনে করে। এখন ট্রান্সফরমার যদি ঠিক না থাকে, আপনি 100 ট্রানজিস্টর দিয়েও লাভ নাই। ট্রান্সফরমার যদি জেনুইন 5 এম্পিয়ার কপার হয়, তাহলে সেটা 2 ট্রানজিস্টর যে পারফরমেন্স দেখাবে, আর একটা ছোট্ট অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার যার এম্পিয়ার অনেক কম, সেটা দিয়ে যদি 100 ট্রানজিস্টর দেন, তাহলে এই 2 ট্রানজিস্টরের মতো সাউন্ড জীবনও পাবেন না। কোনো সিনিয়র বা কোনো দক্ষ মিস্ত্রির কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন, আমার কথা মেলে কিনা। আর 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানিয়ে নিলাম, দেখতে পারলেন, এটা কেসিং ছাড়া বানিয়ে নিলাম। এর পরবর্তী ভিডিওতে আমি কেসিং সহ ভিডিও বানাবো, এটা খুব শীঘ্রই আসছে, সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।